প্রিয় বন্ধুরা, Prerona Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা সাহিত্যের রূপ ও রীতি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। যারা SLST একাদশ দ্বাদশ বাংলা বিষয়ে পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি ভীষণই গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলো তাহলে শুরু করা যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলে নতুন হলে আমাদের পাশে থেকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রথম প্রশ্নটি হলো, নাটক কথাটি বাংলা সাহিত্যে প্রথম কোথায় কিভাবে পাওয়া যায়? নাটক কথাটি বাংলা সাহিত্যে প্রথম ব্যবহৃত হয় চর্যাপদে, বিনা পায়ের 17 নং পদে। উদ্ধৃতিটি হলো, নাচন্তি বাজিল গান্তি দেবী, বুদ্ধ নাটক বিষমা হই। পরের প্রশ্নটি হলো, রূপক ও সাংকেতিক নাটকের দুটি পার্থক্য লিখুন ও একটি করে নাটকের উদাহরণ দিন। যদিও তোমাদের mcq টাইপের প্রশ্ন আসবে, তবুও এখানে ডিটেলস আলোচনা করার জন্য প্রশ্ন উত্তর হিসাবে আমরা এখানে তুলে ধরেছি। রূপক ও সাংকেতিক নাটকের দুটি পার্থক্য হলো, বাহ্যিক আপাত কাহিনীর অন্তরালে জীবনের গভীর কোনো ঘটনা, সমস্যা বিষয়কে তুলে ধরা হয় রূপক নাটকে, আর সাংকেতিক নাটকে আদর্শভাব, কল্পনা ইত্যাদি বিমূর্ত বিষয় কেন্দ্রিক নাটক হলো সাংকেতিক নাটক। রূপক নাটকে চরিত্রগুলি হয় রূপক চরিত্র, আর সাংকেতিক নাটকে ঘটনা ও চরিত্রগুলি ইঙ্গিতপূর্ণ বা সাংকেতিক হয়। রূপক নাটকের উদাহরণ মন্মথ রায়ের কারাগার, আর সাংকেতিক নাটকের একটি উদাহরণ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী। ত্রয়ী ঐক্য কি? ট্র্যাজেডির ষড়ঙ্গগুলির নাম লিখুন। ত্রয়ী ঐক্য হলো অ্যারিস্টটলের পয়েটিক্স গ্রন্থে উল্লেখিত ত্রয়ী ঐক্য হলো স্থানগত ঐক্য, কালগত ঐক্য আর বিষয়গত ঐক্য। ট্র্যাজেডির ষড়ঙ্গগুলি হলো অ্যারিস্টটল তার পোয়েটিক্স গ্রন্থে ট্র্যাজেডির ষড়ঙ্গ বা ছয়টি অঙ্গের কথা বলেছেন। কি কি? প্লট, চরিত্র, মঞ্চসজ্জা, চিন্তন, বাচন ও সুর। গীতিনাট্য, নৃত্যনাট্য, নাট্যকাব্য ও সামাজিক নাটকের কয়েকটি উদাহরণ দিন। গীতিনাট্যের উদাহরণ হলো গিরিশচন্দ্রের আবু হোসেন আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাল্মীকি প্রতিভা। নাট্যকাব্যর উদাহরণ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বিদায় অভিশাপ আর কর্ণকুন্তি সংবাদ। নৃত্যনাট্যের উদাহরণ হলো রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামা ও চণ্ডালিকা। সামাজিক নাটকের উদাহরণ হলো গিরিশচন্দ্রের প্রফুল্ল ও বলিদান। প্রহসন কাকে বলে? প্রথম বাংলা দুটি প্রহসনের নাম লিখুন। সামাজিক অন্যায়, দুর্নীতি বা কপটতা বা অনাচারের বিরুদ্ধে হাস্য পরিহাসের মধ্যে দিয়ে যে সংক্ষিপ্ত নাটক লেখা হয় তাকে প্রহসন বলে। প্রথম বাংলা দুটি প্রহসনের উদাহরণ হলো মাইকেল মধুসূদন দত্তের প্রহসন হলো একেই কি বলে সভ্যতা আর বুড়ো শালিকের ঘাড়েরও। পরের প্রশ্নটি হলো, হ্যামারশিয়া কি? উদাহরণ দিয়ে বুঝিয়ে দিন।
হ্যামার্শিয়া কথার অর্থ চরিত্রের পতনের জন্য দায়ী নায়ক চরিত্রের বিশেষ স্বভাব বা বৈশিষ্ট্য। Hamartia is a literary device that reflects a character's tragic or fatal flaw or mistake in judgment that ultimate leads to their downfall. উদাহরণ হলো ইদিপাস ট্র্যাজেডিতে রাজা ইদিপাসের কমপ্লেক্সকেই বলা হয়েছে হ্যামার্শিয়া, আর শেক্সপিয়রের ট্র্যাজেডিতে বলা যায় ওথেলোর সন্দেহবাতিকা ঈর্ষা এবং ম্যাকবেথের উচ্চাকাঙ্ক্ষা। পরের প্রশ্নটি হলো ট্র্যাজেডি কাকে বলে, ট্র্যাজেডির জনক কে? গুরুগম্ভীর বিষয়ে যে নাটকের শেষে বিয়োগ ব্যথা বা বিষাদজনিত কোনো ঘটনা ঘটে তাকে স্থূল অর্থে ট্র্যাজেডি বলে। অ্যারিস্টটল ট্র্যাজেডি নাটকের জনক। পরের প্রশ্নটি হলো ট্র্যাজেডির উদ্ভব স্থান কোথায়, অ্যারিস্টটল কোন গ্রন্থে ট্র্যাজেডি সংজ্ঞা দিয়েছেন? ট্র্যাজেডির প্রথম উদ্ভব হয় গ্রিসে। অ্যারিস্টটল তার পয়েটিক্স গ্রন্থে ষষ্ঠ অধ্যায়ে ট্র্যাজেডির সংজ্ঞা দিয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি ট্র্যাজেডি নাটকের নাম লেখো। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি ট্র্যাজেডি নাটক হলো বিসর্জন ও মালিনী। শেক্সপিয়রের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? Julius Caesar. ট্র্যাজেডি শব্দটির আবিধানিক অর্থ কী? ট্র্যাজেডি শব্দটির আবিধানিক অর্থ হল গোট সং বা ছাগগীতি। কিভাবে ট্র্যাজেডির উৎপত্তি হয়েছে? প্রাচীনকালে ডায়োনিসাস দেবতার উদ্দেশ্যে ছাগল বা ভেড়া বলিদানের সময় যে অনুষ্ঠানের আয়োজন করা হতো তা থেকে ট্র্যাজেডির উৎপত্তি হয়েছে। ফার্স কি জাতীয় নাটক? ফার্স এক ধরনের লঘু জাতীয় নাটক। কমেডির উৎপত্তি কোথায় এবং কিভাবে ঘটে? কমেডি শব্দটির উৎস গ্রিক শব্দ কমোডিয়া থেকে। প্রাচীন গ্রিসে ডায়োনিসাস দেবতার গ্রাম্য উৎসব অনুষ্ঠান থেকেই কমেডির উদ্ভব হয়েছে। কমেডির চরিত্ররা হাস্য পরিহাস, কৌতুক উদ্রেক করে সকলের মনোরঞ্জন করে। পরে এই জাতীয় হাস্যরসাত্মক গ্রিক নাটকের নাম হয় কমেডি, যা বিশ্ব সাহিত্যে ছড়িয়ে পড়ে। প্রথম বাংলা কমেডি নাটক কোনটি? প্রথম বাংলা কমেডি নাটক হল রামনারায়ণ তর্করত্নের কুলীনকুল সর্বস্ব। রবীন্দ্রনাথ ঠাকুরের দুটি কমেডি নাটকের উদাহরণ দাও। বৈকুণ্ঠের খাতা ও চিরকুমার সভা। কমেডি নাটক কাকে বলে? যে নাটকের চরিত্র এবং ঘটনাসজ্জা দেখে আনন্দ পাওয়া যায় এবং নাটকের শেষে মিলন থাকে, সেই নাটককেই কমেডি নাটক বলে। বাংলা সাহিত্যে কমেডি নাটকে কে কে সিদ্ধি লাভ করেছেন? বাংলা সাহিত্যে কমেডি নাটকে মধুসূদন দত্ত ও দীনবন্ধু মিত্র সিদ্ধি লাভ করেছেন। মধুসূদন দত্তের দুটি কমেডি নাটক হলো একেই কি বলে সভ্যতা ও বুড়ো শালিকের ঘাড়েরও। দীনবন্ধু মিত্রের দুটি কমেডি নাটক হলো সধবার একাদশী ও জামাইবাড়িক। ট্র্যাজেডি ও মহাকাব্যের দুটি প্রধান পার্থক্য লিখুন। ট্র্যাজেডি ও মহাকাব্যের প্রধান পার্থক্যগুলি হল, ট্র্যাজেডি হলো ব্যক্তিকেন্দ্রিক, মহাকাব্য হলো গোষ্ঠীকেন্দ্রিক। ট্র্যাজেডি হলো বিয়োগান্তক আর মহাকাব্য হলো মিলনাত্মক। ট্র্যাজেডি হয় দৃশ্য, মহাকাব্য হয় পাঠ্য। ক্যাথারসিস কাকে বলে? ক্যাথারসিস কথার অর্থ ভাবের বিমোক্ষণ। ট্র্যাজেডিতে যখন নায়ক চরিত্রের লড়াই দেখে দর্শক মনে করুণা ও ভীতির সঞ্চার করে, এই করুণা ও ভীতির যখন বহিঃপ্রকাশ ঘটে তখন দর্শক মনের অবদমিত ভাব বাইরে মুক্ত হয়, একেই ক্যাথারসিস বা ভাবের বিমোক্ষণ বলে। মেলোড্রামা কাকে বলে? একটি উদাহরণ দিন। মেলোড্রামা কথাটির উৎস গ্রিক মেলস থেকে। বাংলায় মেলোড্রামাকে অতিনাটক বলে। নাটকে যখন তার দ্বন্দ্ব অতিরঞ্জিত হয়, ঘটনা হয় অস্বাভাবিক, আকস্মিক কোনো উত্তেজনা সৃষ্টি করাই নাটকের মূল লক্ষ্য হয়ে দাঁড়ায়, তাকেই মেলোড্রামা বলে। রবীন্দ্রনাথ ঠাকুরের রাজা ও রানী আর দ্বিজেন্দ্রলাল রায়ের শাহজাহান মেলোড্রামা নাটকের উদাহরণ। কোনটি কি জাতীয় নাটক রচয়িতার নামসহ লিখুন এবং ইন্দ্রজিৎ, শাহজাহান, গুরু, মানময়ী গার্লস স্কুল। এবং ইন্দ্রজিৎ বাদল সরকারের উদ্ভট নাটক বা অ্যাবস্ট্রাক্ট ড্রামা। শাহজাহান দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটক আর গুরু রবীন্দ্রনাথের সাংকেতিক নাটক। মানময়ী গার্লস স্কুল রবীন্দ্রনাথ মৈত্রের লেখা কমেডি নাটক। পরের প্রশ্নটি হলো, গীতি কবিতা কাকে বলে? গীতি কবিতা বলতে যে ধরনের কবিতা বোঝানো হয় তার সঙ্গে সঙ্গীতের বিশেষ কোনো সম্পর্ক নেই। আসলে কবির অনুভূতি ও ব্যক্তিগত উপলব্ধির সঙ্গে গীতি কবিতার এক শাশ্বত ও সর্বজনীন আবেদন থাকে। সম্ভবত এই জন্যে এই আন্তরিক অনুভূতির মধ্যে এমন এক নিত্যতা ও আবেদন থাকে যা অনুভূতিশীল সকল মানুষকে আন্দোলন করে। গীতি কবিতা কথাটির উৎস কী? গীতি কবিতা কথাটি এসেছে ইংরেজি লিরিক পোয়েট্রি থেকে। লিরিক্যাল ব্যালাডস কার লেখা কবিতা? কোলরিজের। কয়েকটি গীতিকাব্যের উদাহরণ দিন। যেমন স্বর্ণকুমারী দেবীর লেখা দুটি গীতিকাব্য হল গাথা ও বসন্ত উৎসব। মানকুমারী দেবীর গীতিকাব্যের একটি নাম হলো কনকাঞ্জলি। অক্ষয় কুমার বড়ালের প্রদীপ ও ভুল। দেবেন্দ্রনাথ সেনের নির্ঝরণী ও গোলাপগুচ্ছ। বিহারীলাল চক্রবর্তীর বঙ্গসুন্দরী, নিসর্গ সন্দর্শ, বন্ধু বিয়োগ, প্রেম প্রবাহিনী, সারদা মঙ্গল ও সাধের আসন। গীতিকাব্য সম্পর্কে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি বলেছেন? গীতের যে উদ্দেশ্য, যে কাব্যের সেই উদ্দেশ্য, তাহাই গীতিকাব্য। বক্তার ভাবোচ্ছ্বাসের পরিস্ফুটন মাত্র যাহার উদ্দেশ্য, সেই কাব্যই গীতিকাব্য। বন্ধুরা, আশা করছি সাহিত্যের রূপ ও রীতি থেকে যে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো সেগুলি তোমাদের কাজে লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে কিংবা কাজে লেগে থাকে তাহলে তোমার বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটি শেয়ার করো আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।